Hello, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে 8 তারিখ। তো কালকে আমরা বেরিয়ে যাচ্ছি কোয়ার্টারের উদ্দেশ্যে। তো কি খুশি যে হচ্ছে, মনের মধ্যে এত আনন্দ হচ্ছে, এত এক্সাইটমেন্ট হচ্ছে, সে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আশা করি তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমার ঘরের কি অবস্থা। তো আজকে ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। আজকে ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
এদিকে দেখো ঘরটার অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে। সত্যি বলবো আমার ঘর এতটা অগোছালো করে আমি রাখি না, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, কিন্তু এখন এতটা অগোছালো হয়ে আছে না সে কি বলবো, বিরক্ত লাগছে, মনে হচ্ছে যে কখন সব কিছু গুছিয়ে ঠিক করব। আবার জানো তো সময়ের সঙ্গে যেন পেরেও উঠছি না। তো দেখো এখানে আমি কি করছি বলো তো, এখানে পর্দাটা খুলে কেচেছিলাম, আমি ভাবলাম না লাগিয়ে ফেলি। পর্দাটা না লাগালে দেখছি তোমাদের দাদাভাইও একদম চাক করছে না পর্দাটা লাগিয়ে দেওয়ার, তো সেই কারণেই ওর সামনেই আর কি এইসব কাজগুলো করছি যাতে ও লাগিয়ে দেয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, ও গিয়েছিল একটা জামা নিয়ে এসেছিলো, জামা না গেঞ্জি। তো সেই গেঞ্জিটা আমরা দুজনে মিলে দেখে কালার দেখে এমন প্রেমে পড়েছিলাম তার যে সেই সাইজটা আমরা দেখতেই ভুলে গেছি। আর ছোটো সাইজ এনেছিল তো সেই কারণে ওটা আবার পাল্টাতে গিয়েছিলো, তো পাল্টে নিয়ে এলো। তারপরে এখানে আমাদের একটু গল্প হচ্ছিলো, আমাকে রাগাচ্ছিলো, আর আমি একটুতেই তো রেগে যাই সেই কারণে। আর আজকের ভিডিওটাও সেইভাবে আমি করতে পারিনি, সত্যি বলবো আজ খুবই চাপের মধ্যে ছিলাম, তাই যেটুকু করেছি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমাদের ভিডিওগুলো একটু দেখতে হয়তো বোরিং লাগবে, কিন্তু কিছু মনে করো না। 9 তারিখের পর থেকে বা 9 তারিখ থেকে না মানে কাল থেকে আর কি তোমরা ভালো ভালো ভিডিও দেখতে পাবে। আমাদের পুরো নতুন জীবনের জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কটা দিন ব্যাস, তারপরেই তো বোরিং জীবন থেকে আমিও বেরিয়ে যাব, আর তোমাদেরকেও বোরিং ভিডিও থেকে বের করে নিয়ে গিয়ে আমি আমার নতুন জীবনে নতুন ঘর কিভাবে গুছোচ্ছি, কোয়ার্টার কিভাবে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, আমাদের ছোট্ট সংসারটা যে আমরা দুজনে মিলে তৈরি করব সেটা পুরোটাই তোমাদের দিকে সবাইকে সাক্ষী রাখবো আর কি বলতে চাইছি। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর কিন্তু চ্যানেলটাকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সামনে আরও ভালো ভালো ভিডিও আসছে। Thank you for watching, bye.